ভাই সুগে ইয়ে কো লিজা গো জলে। ও আমি ভাই পাব কই গেলে ভাই? দাদা, তুমি একটিবার কথা বলো দাদা। ভাই, ভাই ঝগড়া করে রাস্তা দেয় যে কাটা। দাদা, পাড়া পড়শি এসে বলে, তোমার একই বাপের বেটা গো। দাদা, দাদা, না, না, আমি এখানে আর অপেক্ষা করব না। তাই তো আমি মাকে নিয়ে আসছি দাদা, মাকে নিয়ে আসছি।
রাখাল! পোলাটা আমার কাছ থেকে গেছে আর কইছে, মা, আমি একটু গরু রাইখে আইয়া পান্তা খাই। আমি তো পান্তা নয়ে আইছি, তাহলে আমার পোলাটা কোনে গেল গো? কে গো ভাই, আমার রাখালকে দেখছুন?
মোশাররফ ভাই, একটু আমার ফোন দিয়েন।
কে গো ভাই? ভাই গো, আমার রাখালে দেখছুন গো ভাই? আহারে, আমার পোলাটা কোনে গেল? আমার কইছে, মা গো, আমি যামু আর আমু। আমার তো কিছু ভালা লাগতেছে না গো ভাই। কে গো মা বোনেরা, আমার রাখালে দেখছুন? কেউ দেখুন নাই?
রাখাল, কেউ দেখে নাই আমার রাখালকে। আমার রাখাল কোনে গেল? রাখাল বাবা, বেলা কত হয়েছে, তুই বাদ দেখাবি না বাবা। রাখাল, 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 রাখাল তো কথা কইতাছে না। রাখাল, রাখাল, রাখাল,
মা, মা গো,
আমার রাখাল তো কথা কইতাছে না।
আমাদের দাদাজি আর কখনো কোনো দিন কথা বলবে না। আমার দাদাকে যে সাপে দংশন করেছে।
হাই গো, কি হইতে কি আমার হইল। রাখাল, তো রাখাল কথা কও বাবা, তুই ছাড়া যে আমার কেউ নেই বাবা। হাই গো, কি হইতে কি আমার হইল, ঠাকুর বলো না মারি গো। রাখাল, রাখাল, হাই গো, মাই জানে তানে রোদা জাহালা মাগো অন্য কে জানে না। আমার রাখাল, আমার রাখাল ছাড়া যে কেউ নাই কার্তিক।
দাদাজি আর কথা বলবে না মা।
রাখাল, হাই গো কোন জাইলারি খাওয়া হয়েছিলাম মাছ, সেই দিন আমি ছিলাম পাশে রাখাল।
করি গো। ও ঠাকুর, মা, মা গো, শত কাঁদলে যে আর দাদা ফিরে আসবে না মা।
কান্দি। হাই গো কোন জাইলারি খাওয়া হয়েছিলাম মাছ, ভাই গো সেই দিন হো আমি ছিলাম রাখাল। হাই গো কোথায় যাব, কি আমি করব, ঠাকুর বলে দাও মারি গো। রাখাল বাবা, আমার সাথে কথা কো বাবা, তুই ছাড়া যে আমার কেউ নেই। হাই গো কোন গয়ালে খাওয়া হাইছিলাম দুধ, আমি সেই দিন ওঠি ইলাম গো।